দর্শক, আজকে জুমার দিন, তারপরেও আমি জুমার পূর্ব মুহূর্তে অর্থাৎ প্রস্তুতির পূর্ব মুহূর্তে আপনাদের একটা ভিডিও উপহার দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন যে দর্শক, এই মুরগিগুলো আমার বাড়ির পোষা মুরগি। এই মুরগিগুলো দেশি মুরগি হিসেবে পরিচিত এবং এই মুরগিগুলো যখন বড় হবে আরও তখন ডিম দিবে এবং এই ডিম আমরা খেতে পারি এবং আমরা বাড়ির যে চাহিদা রয়েছে সেই চাহিদা পূরণ করতে পারি। আমার এই মুরগি এখানে রয়েছে, টাইগার রয়েছে দুইটি, আর দেশি মুরগি রয়েছে মোটামুটি 60টির মতো। তাহলে দুইটি আর 60টি ও 9টি। কিন্তু এর মধ্যে দুইটি মুরগি মারা গেছে আর এই মুরগিগুলো বেঁচে আছে। আর আপনাদের দেখাইছিলাম ডাগলিংস অর্থাৎ হাঁসের বাচ্চা। হাঁসের বাচ্চা 12টির মধ্যে 6টি বেঁচে আছে, সেগুলো পুকুরে ছেড়ে দেওয়া হয়েছে। সেই পুকুরে ছেড়ে দিয়েছি, ওই বাচ্চাগুলো পুকুরে পানিতে সাঁতার কাটছে এবং খেলছে এবং পোকামাকড় খাচ্ছে। তো এখানে একটি কথা বলবো যে এরকম একটি ফাঁকা জায়গায়, যেরকম দেখুন এটা বাড়ি, বাড়ির নিচে যে ওয়াল ঘেঁষে এই কুঠিগুলো রেখেছি। আর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন মই আর কবুতরের থাকার জায়গা। এটা আপনাদের আমি লাইভে দেখাইছি, আমার নর্মাল ভিডিওতে, শর্ট ভিডিওতে দেখাইছি। তো এরকম একটা জায়গায় এই যে এখানে হাঁসের বাচ্চা রাখা হয়, এরকমভাবে ছেড়ে দেওয়া হয়েছে এবং এই মুরগিগুলো এখানে নিরাপদে আছে। আর এখানে আমি দেখাই, জাল দিয়ে দেখুন, জাল দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। তো আমি বলতে চাচ্ছি যে এরকম পর্যায়ে মুরগি যদি আপনার পালেন বা ইয়ে করেন, রাখেন, তাহলে তাদের খাবার হিসেবে শুধু চাল দিবেন বা ধান দিবেন, দেওয়ার পরে ছেড়ে দিলে তারা পোকামাকড় খেয়ে কিন্তু বেঁচে থাকে এবং তাদের সুস্বাস্থ্যের অধিকারী হয় পোকামাকড় খেয়ে। পক্ষান্তরে ব্রয়লার মুরগি ছিল আমার মোটামুটি 8টি, 8টির মধ্যে সবগুলো অবশ্য আমরা মাংস হিসেবে খাওয়ার ব্যবস্থা নিয়েছি। কিন্তু এই জায়গাটা জাল দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। ঘিরে দেওয়ার পরেও এরকম পর্যায়ে দেখতে পাচ্ছেন যে কুকুর এসে মাঝে মাঝে একটু ডিস্টার্ব করে। যখন আপনার বাচ্চা থাকে, এই মুরগির বাচ্চা বলেন আর হচ্ছে হাঁসের বাচ্চা, যেমন এখন হাঁসের বাচ্চা রয়েছে, এই কুকুর আর এই যে এখানে একটা দেখুন বিড়াল দেখতে পাচ্ছেন, এই বিড়াল এবং কুকুরও কিন্তু দেখুন ভালো করে লক্ষ্য করুন, বিড়ালও কিন্তু হাঁসের বাচ্চার বা মুরগির বাচ্চার শত্রু হিসেবে কাজ করে দেখুন। আর এখানে যে ফসলটি চাষ করা হয়েছে সেটি কিন্তু পেঁয়াজের ফুল। দেখুন তো দর্শক, সর্বোপরি আমি বলবো যে আমাদের বাড়ির পাশে, বাড়ির এই যে জায়গায় এরকম পর্যায়ে যে আমি এগুলো করতে পেরেছি, তা আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।